আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তালের পিঠা কিন্তু অনেকভাবে খাওয়া যায়, তবে আগে নানি দাদিদেরকে দেখতাম এরকম কলা পাতায় মুড়িয়ে তারপরে তাল দিয়ে পিঠা তৈরি করতো। দেখতে যেমন সুন্দর লাগতো, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আর এই পিঠাটাকে কিন্তু গ্রাম অঞ্চলে পুতা পিঠা বলা হয়। আপনাদের কোন অঞ্চলে এই পিঠাকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা রেসিপিটা দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। এখানে আমি 3 কাপ চাউলের গুঁড়া নিয়েছি। আর এই চাউলের গুঁড়াটা আমি ভিজা চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা চাউলের গুঁড়ো নিতে পারেন। এখন চাউলের গুঁড়ার যে দলাটা আছে সেটা আমি ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি তালের রস। এখানে আমি 1.5 কাপ পরিমাণে তালের রস ব্যবহার করেছি। এই তালের রসটা আমি ফ্রোজেন করে রেখেছি, তাই এরকম একটু পাতলা দেখাচ্ছে। এখন একটা হুইক্স দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। হুইক্স দিয়ে ঠিক খুব ভালোভাবে কিন্তু মেশানো যাচ্ছে না, তাই আমি এখানে হাত ব্যবহার করেছি। আসলে পিঠা তৈরি করার সময় হাত ব্যবহার করলে পিঠার স্বাদই কিন্তু অন্যরকম হয়। আর পিঠা খাবো হাত ব্যবহার করব না, এটা কেমন কথা? তাই আমি হাত দিয়ে মেখে এই পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমরা আর কোনো রকমের পানি ব্যবহার করব না। এই তালের রসটা দিয়ে কিন্তু খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। আর অবশ্যই এই পিঠাটা তৈরি করার সময় কিন্তু আপনাকে চাউলের গুঁড়াই নিতে হবে। আটা বা ময়দা দিয়ে এই পিঠা তৈরি করলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল। এখানে আমি 1 কাপ নারকেল কোড়া দিয়েছি। এই পিঠাতে আপনি যত বেশি নারকেল দিবেন পিঠা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এই যে দেখুন, আমি খুব ভালো করে আবারও নারকেল কোড়াটা মিশিয়ে নিচ্ছি। এই পিঠাতে কিন্তু চাইলে আপনি কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, খেতে আরও ভালো লাগবে। আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমাদের এরকমই একটা ডো লাগবে এই পুতা পিঠা তৈরি করার জন্য। আর এখানে আমি কিছু কলা পাতা একটু ভাপিয়ে নিয়েছি, এতে করে ভাঁজ দিতে খুব সহজ হবে। এই যে দেখুন, এখন এখান থেকে আমি একটা পাতা নিয়ে নিচ্ছি। আর আমরা যে ডোটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি 1 চামচ ভর্তি করে ডো দিয়ে নিচ্ছি। এখন দেখুন আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি আপনারা একটু দেখুন। এই কাজটা করা কিন্তু খুবই সহজ। তারপর আমি এই দেখুন একটা সাইড থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, অপর সাইড থেকেও ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ধরে নিচ্ছি চেপে। এখন একটা গুটি সুতা নিয়েছি, এই সুতা দিয়ে আমি এরকম করে পেঁচিয়ে দিচ্ছি, এতে করে পাতার ভাঁজটা আর খুলে আসবে না।
দেখুন, এই কাজটা কিন্তু খুব সহজ, একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। যে দেখুন, আমি কিন্তু পেঁচিয়ে নিয়েছি আর এক সাইড থেকে এখন আমি এখান থেকে কেটে দিচ্ছি, দিয়ে তারপরে আবার একটা প্যাচ দিয়ে নিচ্ছি। বাস, আমাদের একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। সেম পদ্ধতিতেই কিন্তু আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। বন্ধুরা, এভাবে একবার পিঠা তৈরি করে দেখবেন বাসায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই কলা পাতা মুড়িয়ে পিঠা তৈরি করার জন্য কিন্তু পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আপনারা বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না এই পিঠাটা খেতে কত মজা। এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখানে আমার 6টা পিঠা হয়েছে, আরও কিছু ডো রয়ে গেছে, সেটা আমি পরে তৈরি করে নিব। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকে কিন্তু একটা পাতিলে পানি দিয়ে তারপর একটা চালনি বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি সবগুলো পিঠা দিয়ে নিচ্ছি। পিঠাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি 30 থেকে 40 মিনিটের মতো রান্না করে নিব, যতক্ষণ না পিঠাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। 40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর বিশ্বাস করবেন না, ঢাকনা খোলার সাথে সাথে পিঠার এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এখন পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপরে একটু ঠান্ডা করে নেব যাতে আমি হাত দিয়ে ধরতে পারি। একে একে আমি সবগুলো পিঠা তুলে নিয়েছি। আর দেখুন, এখানে আমি পিঠাগুলো কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পিঠা নিচ্ছি, নিয়ে আমি সুতাটাকে টেনে তারপর খুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচি দিয়ে সুতাগুলো কেটে কিন্তু পিঠাটা খুলে নিতে পারবেন। এই যে দেখুন, একটা পিঠা কিন্তু আমি খুলে দেখাচ্ছি। বিশ্বাস করুন, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। পিঠা খোলার সাথে সাথে অনেক মিষ্টি একটা ফ্লেভার বের হচ্ছে। আমি সবগুলো পিঠা খুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে। আর দেখতে যেমনই হোক না কেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আপনাদের অঞ্চলে এই পিঠাটাকে কী পিঠা নামে বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। একটা পিঠা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এই পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। গ্রামের ঐতিহ্যবাহী পিঠা বলে কথা, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।